হাই ফ্রেন্ডস, তোমাদের আমি এই ভিডিওতে শেখাবো যে কিভাবে আইইউপিএসি পদ্ধতিতে অসম্পৃক্ত হাইড্রোকার্বনের নামকরণ করতে হয়। প্রথমত আমাদেরকে জানতে হবে যে অ্যালকিন এবং অ্যালকাইন জিনিসটা কী। দেখো, এই ভিডিওতে সাধারণত আমি অ্যালকিন নিয়ে আলোচনা করব। তো অ্যালকিন মানে হচ্ছে কার্বন এবং হাইড্রোজেন পরস্পর সমযোজী দ্বিবন্ধন দ্বারা যুক্ত থাকে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে গঠন লেখা আছে H two C double one C H two, যার সাধারণ নাম হচ্ছে ইথিলিন। তাহলে আইইউপিএসি নাম কী হবে? ইথ যোগ ইন ইকুয়ালস টু ইথিন। তাহলে এই যে ইন প্রত্যয়টা এখানে যোগ করতে হবে, তার মানে অ্যালকিনের ক্ষেত্রে ইন প্রত্যয়, আর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম অ্যালকেন, সেখানে এন প্রত্যয়টা যোগ করতে হয়েছিল, সুতরাং সেখানে হয়েছিল ইথ যোগ এন ইথেন, এখানে ইথ যোগ ইন ইকুয়ালস টু ইথিন। এই ইন প্রত্যয়টা যোগ করলেই আমরা সাধারণত অ্যালকিনের নামকরণ আইইউপিএসি পদ্ধতিতে ইজিলি করতে পারবো। নেক্সট দেখো গঠন H three C C H double one C H two, এটা সাধারণ নাম কি? প্রোপিলিন। প্রোপিলিন আইইউপিএসি নাম প্রোপ, প্রোপ যোগ ইন। প্রোপ কেন? দেখো তিনটা কার্বন পরমাণু আছে, সুতরাং আইইউপিএসি পদ্ধতিতে এই প্রোপিলিনের নামকরণ হচ্ছে প্রোপ যোগ ইন, এই যে ইন প্রত্যয়টা যোগ করতে হবে ইকুয়ালস টু প্রোপিন। তাহলে এবার বলবে স্যার এবার প্রোপ যোগ ইন প্রোপিন হলো, তো এটার আরেক নাম প্রোপ ওয়ান ইন কেন লিখেছেন? কারণ দেখো এটার যদি আমি নামকরণ করি এই H three C C H double one C H two এই গঠনটার, তাহলে এই কার্বন পরমাণুটাকে এক লিখতে হবে মাথায়, এই কার্বন পরমাণুর মাথায় দুই লিখতে হবে এবং নেক্সট কার্বন পরমাণুর মাথায় তিন লিখতে হবে। এবার দেখতে হবে যে যে কার্বন পরমাণুটার সঙ্গে পরবর্তী কার্বন পরমাণু সমযোজী দ্বিবন্ধন দ্বারা যুক্ত আছে তার নামটা আগে আসবে, অর্থাৎ সেই কার্বন পরমাণুর যে সংখ্যাটা সেটা আগে আসবে। তার মানে দেখা যাচ্ছে যে এক নম্বর কার্বন পরমাণুর সঙ্গে দ্বিবন্ধন যুক্ত আছে, সেই জন্য তিনটা কার্বন পরমাণু থাকার জন্য প্রোপ বসলো, যোগ ইন প্রত্যয়টা যোগ করতে হবে বলেছি, ওই জন্য ইনটা থেকে গেল। আর ওয়ান কেন? কারণ এক নম্বর কার্বন পরমাণুর সঙ্গে দ্বিবন্ধন যুক্ত আছে।